প্রচণ্ড শীতে আমাকে বলতে গেলে এক ধরনের অলসতাই পেয়ে বসেছে। এবারে শীতটা সত্যি বেশ কষ্ট হচ্ছে আমার। সবার কি অবস্থা এই শীতে? সকালে একটু রোদ দেখা গেলেও দুপুর একটা বাজতে বাজতেই আবার চারিদিকে কুয়াশা নেমে আসে। এত কিছুর মাঝেও সংসারের সব কাজ ঠিকই চলে যাচ্ছে তার নিয়ম মাফিক। সংসার থেকে আমাদের গৃহিণীদের একদিনও ছুটি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. সকাল সকাল রোদটা একটু উঠে গেলেও বিছানা থেকে কোনোভাবেই উঠতে পারছি না। বেশ দেরি করে বিছানা থেকেই উঠছি। বাচ্চার স্কুল ছুটি থাকার কারণে বেশ কিছুদিন ধরে দেরিতে ওঠার কারণে অভ্যাসটা মনে হয় পেয়েই বসেছে। বাচ্চারাও দেখছি বিছানাতেই থাকছে বেশিরভাগ সময়। অনেক সময় তো দেখা যায় জাস্ট মশারিটা উঠিয়ে রেখে দেই আর কমফোর্টারটা ভাঁজ করে রেখে দেই, বিছানা ওভাবে গোছানো হয় না। কারণ এই প্রচণ্ড শীতে বাচ্চারাও কেন জানি বেশ অলস সময় কাটাচ্ছে। মোবাইল দেখুক, খেলুক বা যাই করুক না কেন, দেখি বিছানাতে এসেই করে। এ কারণে বিছানাটা গুছাই আবার অগোছালো হয়ে যায়। চারিদিক বন্ধ করে রাখি ঠান্ডার কারণে, রোদ উঠলেই চারপাশটা খুলে দেই। এতে করে হয় কি, ঘরটাও একটু গরম হয়ে যায়। কিন্তু ঢাকা শহরের বাতাসেই এত ধুলাবালি, হালকা একটু খুললেই সব কিছুতে বালুর আস্তরণ পড়ে যায়। আর শীতের কারণে সত্যি বলছি বেশ কিছুদিন হলো ফার্নিচারগুলোও ঠিকমতো মোছা হচ্ছে না। বিভিন্ন জায়গায় দেখলাম ময়লা পড়ে আছে। আজকে হাতে বেশ কিছু কাজ, তার মধ্যে ভিডিও করছি, চাইলেও অনেক কিছু ভিডিও করতে পারবো না, কারণ ইচ্ছা আছে তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে ফেলার। সব জায়গাতেই ভালোই ময়লা জমেছে। গাছগুলোর অবস্থাও সেম। বারান্দার গাছগুলোকে মনে হচ্ছে আজকে পানি দিয়ে ধুয়ে দিতে হবে। দিনের বেলা ঘরের মধ্যে এরকম সূর্যের আলো আসলে সত্যিই খুব ভালো লাগে। বারান্দায় কি যাব বলেন, পুরা বারান্দাতেই জামা কাপড়ে ভর্তি। এর মধ্যেও আজকে আমার জবা গাছে একটা ফুল ফুটেছে। বেশ কিছুদিন হচ্ছে জবা গাছে একটা দুটো ফুল হয়, কিন্তু ফুলগুলো ঠিক মতো ফোটে না, কারণ বাইরে তো রোদ থাকে না। এখন রোদ উঠেছে, তাই জবাটাও একদম বড় হয়ে ফুটে আছে। কয়েকদিন বিভিন্ন প্রয়োজনেই ক্রোকারিজ নামানো হয়েছে শোকেস থেকে, কিন্তু সেগুলো ধুয়ে এখানে রাখা হয়েছে, উঠানো আর হয়নি। আজকে এগুলোকে অবশ্যই শোকেজে উঠিয়ে রাখতে হবে। ছোট ছোট জিনিসেও এত ময়লা, প্রত্যেক দিন না মুছলে না বেশ অপরিষ্কার থাকে।
অ্যাকোরিয়ামগুলো কয়েকদিন হচ্ছে ঠিকমতো পরিষ্কার করা হচ্ছে না। এত ঠান্ডায় আমার হাজব্যান্ড অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যার পরে হয়ে যায়, তারপরে এসে এগুলো পরিষ্কার করাই শীতে সত্যিই কঠিন। তাই অ্যাকোরিয়ামগুলোর ভিতরে হালকা লালচে লালচে শ্যাওলাও পড়ে গেছে। কিন্তু প্রত্যেকটা অ্যাকোরিয়ামেই হিটার দেওয়া আছে, তাই মাছগুলো বেশ শান্তিতেই আছে। একটা সময় পর পর হিটার অটোমেটিকলি অন হয়ে যায় এবং অ্যাকোরিয়ামের পানি একটা তাপমাত্রা পর্যন্ত গরম করে রাখে, যার কারণে মাছগুলোর খুব একটা বেশি সমস্যা হয় না। আজকে বাচ্চার স্কুল খুলে গিয়েছে, কিন্তু আজকে স্কুলে পাঠাইনি। তার কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠতে পারিনি। সকালে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সেটা আবার বন্ধ করে নিজেই কখন ঘুমিয়ে গেছে টের পাইনি। ঘুম থেকে উঠে দেখি সকাল নয়টা বেজে গেছে। আমার হাজব্যান্ডেরও আজকে অফিস যেতে বেশ লেট হয়ে গেছে। কালকে থেকে ভেবেছি একটু আগে আগেই রাতে শুয়ে পড়ব এবং সকালেও ওঠার চেষ্টা করব। বাচ্চাটা বেশ মন খারাপ হয়েছিল, সকালবেলা উঠতে পারিনি বলে ও স্কুলে যেতে পারেনি। আর এবার আমি সব কিছু ভুলে গেছি এই শীতের কারণে। আমার বাচ্চার স্কুল ড্রেস বানানো লাগতো, সেটাই মনে নেই। মাশাল্লাহ লম্বা হয়ে গেছে, আগের স্কুল ড্রেস দুটোই ছোট হয়ে যাচ্ছে। ভেবেছিলাম বানাতে দেব, কিভাবে কিভাবে যে মাথা থেকে চলে গেছে এই বিষয়টা মনেই পড়েনি। স্কুল খোলার দুদিন আগে হঠাৎ মনে পড়েছে। আজকে অবশ্যই যেতে হবে স্কুল ড্রেস বানাতে দিতে, না হলে ঝামেলাই হয়ে যাবে। এত কিছু করি সংসারের, তারপরও সব কিছু মনে রাখা বেশ কঠিন হয়ে যায়। অনেক সময় অনেক কিছুই এত উল্টাপাল্টা হয়ে যায়, নিজের উপরেই লাগ লাগে। অনেক কিছু আছে আমি লিখে রাখি, কিন্তু খুঁটিনাটি জিনিস থাকেই সংসারে, যেগুলো লিখে রেখেও মনে রাখা যায় না। আপনাদের সংসারেও কি এমন হয়? চলে এসেছি রান্নাঘরে। আলু ভাজি করে রেখেছিলাম, সেটাই এখন বক্সে উঠিয়ে নিলাম। এভাবে করে রাখি, আমার একটু সুবিধা হয়। গতকাল রাতে একটু চিতই পিঠা বানিয়ে সেটা দুধে ভিজিয়েছিলাম। আমি খুব একটা ভালো বানাই না, তবে এখন আগের থেকে হাতটা অনেক পাকা হয়ে গেছে। আসলে পারি না বললে ভুল হবে। আপনি যদি কোনো কিছু শেখার চেষ্টা করেন এবং বারবার তা করে দেখেন, দেখবেন সেটাও একসময় আপনার পারফেক্ট হয়ে গেছে। আজকে পিঠা বানিয়েছি, বেশ ভালো হয়েছে। আমার হেল্পিং হ্যান্ডকেও খেতে দিয়েছিলাম, সেও বলেছে, আমার ভাইও বলেছে। আমি আমার ভাই ছাড়া তো আর কেউ খাবে না, তাই খারাপ হলেও কোনো সমস্যা নেই। আজকে রান্না করব একটু মুরগির মাংস আর সবজি।
গতকালকে মাছ রান্না করেছিলাম, আজকে যদি মুরগির মাংস না করি তাহলে বাসার কেউই ভাত খাবে না। শীতকালে এসে না আমার বেশ সুবিধা হয়, এভাবে একটা সবজি করে রাখলে সব কিছুতে চলে যায়, ভাতেও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, কোনোই সমস্যা হয় না। এ ব্যাপারে আমার বাসার সবাই বেশ ভালো, বাচ্চা বলুন, ভাই, হাজবেন্ড সবাই সবজি খেতে খুব পছন্দ করে, তাই আমার বাসায় সবজি থাকবেই থাকবে। আমাদের এখানকার বাজারের ওখানে কি জানি পাইপের কাজ হচ্ছে, এত কাদা মাটি আর জ্যাম, বাজারে যাওয়াই কঠিন হয়ে গেছে। আমি বেশ কিছুদিন এবার বাজারেই যাইনি, বলতে গেলে এ মাসে আমি বাজার করিইনি। হাজব্যান্ডকে অল্প অল্প করে একটু একটু করে বলে দিয়েছি, সেগুলোই সে এনে দিয়েছে। গতকালকে কিছু চিংড়ি মাছ এনেছিল, সেগুলোই হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিয়ে গেছে। আর শোল মাছ বাইরে থেকেই কেটে এনেছে, জাস্ট আস্তভাবেই আজকে উঠিয়ে রাখলাম। হাতে অনেক কাজ, এখন মাছ কাটতে বসলেই দেরি হয়ে যাবে। এভাবে উঠিয়ে রাখবো, যেদিন রান্না করব বের করে কেটে নেব। মুরগি আগে থেকেই ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি নিজের হাতেই টুকরা করে নেই সেটাই করে নিলাম। পুরো একটা মুরগি রান্না করলে আমার সকাল রাত একবারে হয়ে যায়। এই কারণে চেষ্টা করি একবেলা যে কোনো একটা তরকারি রান্না করি একটু বেশি করে করতে, তাহলে আর রাতের বেলা আমার আর চুলার কাছে যেতে হয় না। আর এই শীতে রাতের বেলা চুলার কাছে যেতে আমার বড়ই কষ্ট হয়। আপনারা কে কী করেন? ভাজিটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, মাছ মাংস গুছিয়ে এসে দেখি হয়ে গেছে। এই ভাজিটা হতে বেশি সময় লাগে না, আর চেষ্টা করি জোর জালে করতে, যাতে সব কিছু সেদ্ধ হলেও আস্ত আস্তই থাকে। ধনিয়া পাতা দিলে ভাজির স্বাদও আসে দারুণ। বেশি করেই করে নিয়েছি, এটা দিয়ে আমার দুদিন খুব ভালোভাবেই চলে যাবে। আগামীকাল থেকে বাচ্চার স্কুলে যাওয়ার ইচ্ছা আছে, যদি সকালে উঠতে পারি। <laughs> আসলে এই শীতে আমার বেশ কষ্ট হয়ে যাচ্ছে। এখন একটু মুরগির মাংস বসিয়ে দেব। মুরগি রান্না করা সব থেকে সহজ। এটা বসিয়ে দিয়ে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো ধুয়ে ফেলবো। আসলে ওয়াশিং মেশিন থাকলেও নামাজের জামা কাপড়গুলো তো আসলে ওয়াশিং মেশিনে ধুলে নামাজ হয় না। এই কারণে চেষ্টা করি নিজের নামাজের কাপড়গুলো অন্তত আলাদাভাবে ধুতে। যেহেতু রোদ উঠেছে তাই সকাল সকালই ইচ্ছা এগুলো ধুয়ে দিতে। ধুলেই এক রোদেই টেনে যাবে, পরের দিন শুকিয়ে যাবে। না হলে শীতে যেহেতু আমার বাসার ছাদে যেতে দেয় না, তাই জামা কাপড় শুকানো সত্যিই কঠিন হয়ে গেছে।
আজকে আর তেমন কিছু শ্যুট করতে পারিনি, যেহেতু অনেক কাজই গুছানো লেগেছে, এটুকুই শ্যুট করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার জন্য শত ব্যস্ততার মাঝেও, শত কিছুর মাঝেও ইউটিউবে একটা ভিডিও দেই। সত্যি বলছি, এখন আপনাদের ভালোবাসা পেতে খুবই ভালো লাগে। চুলাগুলো একটু ডিপ ক্লিন করে মুছে নেব। ওই যে শীতের অলসতার কারণে এই কিছু কাজ বেশ পড়েছিল, মুছেছি বা কাজের মেয়েও পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু ডিপ ক্লিনটা করা হয়নি। সেটাই আজকে ভালোভাবে করে নেব। কিছু কাজ ফেলিয়ে রাখলে না সত্যি বেশ ময়লা হয়ে যায় আর বাড়তেও থাকে। তাই সময় পেলেই ওই কাজগুলো যদি একটু ডিপ ক্লিনভাবে করে নেওয়া হয় তাহলে সব কিছুই সুন্দরভাবে পরিষ্কার থাকে। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।